আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর গোলাপের ডিজাইন। তো এখানে দেখুন গোলাপের ডিজাইনটা করতেছি, অনেক ইজি। আপনারা যদি একবার দেখেন, একবার দেখলে অবশ্যই পারবেন, খুবই ইজি। এখানে গোলাপের ডিজাইনের পুরো ভিডিও করা আছে, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর আশা করি আপনারা আরও ভালো পারবেন। তো দেখুন এখানে তিনটা গোলাপের কাজ করেছি। দেন এটা ভিডিওটা আগে করা ছিল, আমি আসলে জামাতে কাজ করেছি, ফুল জামাতে কাজ করেছি গোলাপের ডিজাইন দিয়েই। এত সুন্দর লাগছে কাজের ডিজাইনটা, অসম্ভব সুন্দর। দেখুন গোলাপগুলো কত সুন্দর লাগতেছে। আমি দুইটা কালার মিক্স করে গোলাপটা করেছিলাম, দুইটা কালার কম্বিনেশনেও অনেক সুন্দর লাগছে। তো আপনারা চেষ্টা করলে পারবেন, তবে ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে হবে, তাহলে অবশ্যই পারবেন। আর নিচে জামার নিচে দিয়েছিলাম কাঠি, এই ভিডিওটাও দিব নেক্সট কাঠি লাগানোর। তো ভিউয়ার্স কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর গোলাপগুলো সত্যি অসম্ভব সুন্দর লাগছে। তো আপনারা ভিডিওটা দেখে দেখে করার ট্রাই করবেন, অবশ্যই পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।